হ্যাঁ তো
বাবু
তুমিও পাঁপড় খাচ্ছ?
হুম আমি গাড়ি যাচ্ছি।
তুমি? এটা ঢাকনা এটার। হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা। তো আমরা এখন সন্ধ্যাবেলা কফি আর একটু পাঁপড় পার্টি করছি। তো হ্যাঁ, এটা এটা জিয়া সোনার পাঁপড়। হ্যাঁ, এটা দিয়া সোনার পাঁপড়, এই যে এটা রাই সোনার পাঁপড়। হ্যাঁ, এইবারে কথা হচ্ছে, হ্যাঁ আজকে আমি কিন্তু মা নই, আজকে আমাদের রাই সোনা মা হয়েছে, তাই না রাই?
আমি মা
হ্যাঁ, এটা কফি, কফি।
ওদের ঢুন্ডে ঢুনলে আমি তাই ডাকতাম।
হ্যাঁ খেয়ে নাও, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, আস্তে আস্তে।
মা একটু এটা এটা যদি আমি নুনটা ডুলে আসতাম,
হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার, তোমার গম। হ্যাঁ
যদি আমি নুনটা ডুলে আসতাম তাহলে মা মা ডাকতাম না, তাহলে তাই ডাকতাম।
তাই তো, আমি তো বোকা আছি। ও তো এখন ঘুমটা দিয়ে আছে, তার মানে ও এখন মা আছে। হ্যাঁ বলো মাম্মাম।
তাহলে আমি তাই ডাকতাম, তাহলে আমি যাই ডাকতাম, তাহলে আমি ঘুমাতাম না।
তাই তো, তাই তো।
হুম
হুম, আমি তো বুঝি না। হ্যাঁ তাই তো, তাই তো। তো আমাদের রাইসোনা এখন মা হয়েছে।
আমি নুনটা
আচ্ছা ঠিক আছে, ওটা তোমার, ওকে ফাইন।
আমি নুনা একটা দিতে অনেক বেটো নাই।
তো তোমার মুখটা তো দেখাই যাচ্ছে না বাবা, একটু দেখাও। হ্যাঁ তোমার দেখা যাচ্ছে খুব সুন্দর, তোমারও দেখা যাচ্ছে।
আমারও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবারে আমরা এখন কি গল্প করব? হুম, তো আছে গোপাল। আচ্ছা, তো রাইসোনা বলছে যে মা তুমি এখন গোপাল ঠাকুরের গল্প বলো, তাহলে সত্যিকারের গোপাল ঠাকুর চলে আসবে। ঠাকুরের গল্প বললে এই যে তোমারটা পড়ে, এই যে একবার ওরটা পড়ে গেল।
একটা একটা রুমালটা ঘোরাবে একটু।
আমি বোকা কেন? আমি বোকা?
তুমি আমি মারো বলে।
আমি তোমাকে মারি বলে?
হুম
আচ্ছা, মারলে মা বোকা হয়ে গেল?
হুম
কি মা, কি আমি ভালো? আচ্ছা, আমি পচা?
না তুমি বটা।
আচ্ছা, রাই বলেছে আমি পচা, আর দিয়া বলেছে আমি ভালো।
হুম
মা ভালো।
না মা মা বটা, আমি আমি মা।
আই ভালো করে শোনো, আজকে ও মা হয়েছে। হ্যাঁ আমি তো ভালো, আমি বাচ্চা, আমি বেবি হয়েছি আজকে।
তুমি বাটটা।
রায় দিদি মা। হ্যাঁ আমি তোমাদের মতো ছোট্ট বেবি হয়ে গেছি, আমিও তোমাদের মতো পিটারে করে দুধ খাবো আজকে থেকে। হ্যাঁ, আর রায় দিদি, রায় মাম্মা আমাকে মেখে মেখে ভাত খাইয়ে দেবে। হ্যাঁ দিলি বাবা, কি মজা। আমার কোনো কাজ করতে হবে না, আমি শুধু শুয়ে শুয়ে বসে বসে থাকবো। কি চিন্তা করছো তোমরা তো? কি বেবি? এই তো আমিই তো বেবি।
আমি আমি বেবি, তুই আমার তো একটা রুটি বেবি দিল তো।
তো চলো তো চলো গোপাল ঠাকুরের গল্পটা স্টার্ট করা যাক। একটা ছোট্ট ঠাক আচ্ছা ছো পাঁপড় খাচ্ছে, জিয়া পাঁপড় খাচ্ছি। তো ছোট্ট একটা বেবি ছিল, বেবিটার নাম ছিল গোপু সোনা।
না রোবর রোবর
গোপাল, হ্যাঁ, গোপালের মায়ের নাম কি ছিল জানো?
হুম
যশোদা। মা যশোদা গোপাল ঠাকুরকে খুব ভালোবাসতো ছোটবেলায়।
আগে হুম রোবর ওটা হুম
গোপাল ঠাকুর, হ্যাঁ হ্যাঁ। একদিন কি হয়েছিল, গোপালকে কিছুতেই খুঁজে পাচ্ছিল না জানো মা।
হুম এই রোবরটাতে
হ্যাঁ হ্যাঁ, মা কি হয়েছে বলো?
আর তোমার জায়গাটা চারটাও ঢুকতে পারছিল না।
হ্যাঁ, তারপরে কোথায় পেয়েছে?
ঠাকুর তুলেও ঢুকতে পারছিল না, তাহলে ঠাকুর লক্ষ্মী ঠাকুর তুললেও ঢুকতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, তুমি তো আমার থেকে ভালোই জানো।
আমি ভালো আমি
তুমি তুমি তো আমার সোনা মা, তাই না? হ্যাঁ বলো। পুচু সোনাকে খাইয়ে দিচ্ছ? এটা তোমার পুচু সোনা। তোমরা তো কফি টফি কিছুই খেলে না, সব তো পড়েই গেল, এই যে সব পড়ে গেছে, ভিজে গেছে সাতরঞ্জিটা। ওটুকু দিয়ে দাও, ওকে নেয় না। তোমারটা তো পড়ে গেছে সোনা, সবারটাই পড়ে গেছে, পড়তে পড়তে কেউ খেতেই পারলো না। হ্যাঁ, এই জন্য বলি ফিটারে করে খেতে হয়, কাপে করে খাচ্ছ অর্ধেক পড়েই যাচ্ছে। তারা এখন বড় বড় ভাব হয়েছে, বড়দের মতো কাপে করে খাবে সবকিছু। হ্যাঁ অবশ্যই, তুমি তো সবার থেকে বড় হয়েছো।
আমি না একটু বড় হয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আমি আমি রোডে বল আমি যাবো।
ও হ্যাঁ, তুমি না, তুমি না, তুমি বেবি না, লক্ষ্মী সোনা। হ্যাঁ চলো, অনেক সময় হয়ে গেছে, বেশিক্ষণ গল্প করলে আবার এখানে প্রবলেম হবে। চলো টা
একটা রোববারের জন্য বলো
গোপাল গল্প বলছি, টাটা বাই বাই করে দিই।
তাহলে bye bye
হ্যাঁ বলো, হ্যাঁ বাই বাই, তোমাদের সাথে পরে গল্প করবো। হ্যাঁ হুম, সবাই ভালো থাকবে,
বিবি, bye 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 বিবি।
বেবি ভালো থাকবে, টাটা। হ্যাঁ।